আজ আমি এসেছি আমাদের শহর থেকে একটু দূরে আমেরিকার একটি ঐতিহাসিক গ্রামে। তো এই গ্রামটি হচ্ছে New York স্টেটের মধ্যেই অবস্থিত। এর নাম হচ্ছে চ্যাথাম। তো এই গ্রামের যে ঐতিহাসিক জিনিসগুলি আছে সেগুলি তো আমি আপনাদেরকে দেখাবই, এবং এটিও দেখাবো যে আমাদের ওখানের গ্রামে যেরকম বিকেলবেলায় লোকজন বাইরে বসে এবং যেরকম মোড়ে বিকেল হলেই চপ সিঙ্গাড়া এসব বিক্রি হয়, এখানের গ্রামগুলিতেও কি সেরকমই হয়? যেমনটা আমরা ছোটবেলায় দেখতাম আমাদের দেশের মফস্বল শহরগুলিতে, এই গ্রামটাও কিন্তু ঠিক সেই রকমই। এই যে এই জায়গাটি দেখুন, আমাদের দেশের গ্রামগুলিতে যেরকম ঘরের বাইরে একটা চালা ঘর করে পরে দোকান খোলা থাকে, এটাও কিন্তু ঠিক সেই রকম। তবে এটা হচ্ছে কিন্তু পুরোনো দিনের পেট্রোল পাম্প। তখনও আজ থেকে 200-300 বছর আগেও লোকজন কতটা উন্নত ছিল দেখুন। সেই পেট্রোল পাম্পে কিন্তু মিটার লাগা রয়েছে, সেখানে গ্যালনও লেখা উঠবে, ডলার উঠবে, সব কিছুই। তো এখন তো আর এই জিনিসগুলো দেখা যায় না, এগুলি তো এখন জাদুঘরেই দেখা যায়। তো আমেরিকার গ্রামগুলিতেও কিন্তু আমাদের দেশের মতো এরকমই দোকানের বাইরে লোকজন বসে চা খায়। পার্থক্যটা শুধু একটাই, এখানে তো এরকম আমাদের মতো ভাঁড়ে চা পাওয়া যায় না, তবে কফি লোকজন কিন্তু বসে বসে খায়। তো অনেক কিছু সিমিলারিটি কিন্তু পাওয়া যায় এই গ্রামগুলিতে এলে। তো এখানে আমেরিকায় তো সচরাচর খুব একটা এরকম রাস্তার মধ্যে দোকান দেখা যায় না, কিন্তু দেখুন আমাদের ওখানে গ্রামের মোড়ে যেরকম সন্ধে হলে চপ ঘুগনি এসব বিক্রি হয়, এখানেও কিন্তু সেরকম একটা ঠেলা বসেছে। তবে সেটি চপ ঘুগনির জন্য নয়, সেটিতে পিৎজা বার্গার এখানের লোকের খাবার দাবার কিন্তু বিক্রি হচ্ছে। এই যে দেখছেন এটি হচ্ছে এই গ্রামের রেল গেট। তবে জানেন তো এখানের এইরকম রেল গেটগুলি যতগুলি দেখেছি কোনোদিনই কিন্তু সেগুলি ক্লোজ হয় না। আমরা যেখানে থাকি সেখান থেকে একটু দূরে একটা রেল গেট রয়েছে, সেটি কিন্তু কোনোদিনই দেখিনি যে ক্লোজ হয়েছে বা কোনো ট্রেন যাচ্ছে। এখানেও অনেকক্ষণ ধরে আমরা এই গ্রামটিতে আছি কিন্তু কোনো ট্রেন পেরোতে দেখিনি। তো এই যে দেখছেন রেল লাইন, এটি কিন্তু পুরো গ্রামের মাঝ বরাবর দিয়ে চলে গেছে। তো আগেকার দিনে এই গ্রামের লোকজন কিন্তু ট্রেনের মাধ্যমেই যাতায়াত করতেন, কিন্তু এখন তো মানুষের অনেক সুযোগ সুবিধা হয়েছে বলে ট্রেন তো আর সেরকম চলেই না। তো চলুন আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই। এই যে ঘড়িটি দেখছেন, এর কিন্তু একটা গল্প রয়েছে। তো এই ঘড়ির আওয়াজে নাকি এখনো লোকজন ঘুম থেকে ওঠেন। তো এই হলো সেই ঐতিহাসিক ঘড়ি। এই ঘড়িটি সেই কবে থেকে কিন্তু বেজেই চলেছে, তার কিন্তু কোনো রেস্ট নেই। এবং দেখুন এই গ্রামটি কিন্তু প্রচুর পুরনো। এই যে রাস্তাগুলি দেখলেই বুঝতে পারবেন বা ঘর বাড়িগুলি দেখলেই বোঝা যায় যে খুবই পুরনো একটি গ্রাম। এবং গ্রামের পরিবেশটা ঠিক আমাদের ওখানের মতনই, সবাই দোকানের বাইরে বসে রয়েছেন, গল্প করছেন।
এবং এই যে দেখছেন এই ঘরটি, এটি কিন্তু কোনো ঘর নয়, এটি হচ্ছে একটা পুরনো থিয়েটার। আজ থেকে এত বছর আগে এরকম গ্রামে কিন্তু থিয়েটারও ছিল, সেটি এখন বন্ধ রয়েছে, কিন্তু এটির রেনোভেশন চলছে, খুব শীঘ্রই নাকি এটি ওপেন হবে। তো এই থিয়েটারটি ওপেন হলে একবার বন্ধুদের সাথে ঘুরে যাওয়ার ইচ্ছে রয়েছে যে এখানের এত বছরের পুরনো থিয়েটারগুলি কীরকম হয় দেখতে এবং কীরকম কি ব্যবস্থাপনা রয়েছে সেটিও দেখার ইচ্ছে আছে। এবং এই যে দেখছেন এটি হচ্ছে ভিলেজের একটি হল, এতে নানা রকমের অফিসিয়াল কাজ হয়, তাছাড়াও নানা রকমের প্রোগ্রামও হয়ে থাকে। অনেকটা ঠিক আমাদের ওখানের গ্রামে যেরকম একটা করে এরকম অফিস থাকে ঠিক সেই রকমই। তো আমি তো আমাদের ওখানের গ্রামের সাথে অনেকটাই রিলেট করতে পেরেছি এই গ্রামটি। আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন।